এক পর্যায়ে ব্যক্তিটা মারমুখী হয়ে যায়।
শোনেন,
মারমুখী হওয়ার যথেষ্ট কারণ ছিল।
আমার তো বলতে দাও, এক দেড় ঘন্টায় কিসের ষাট হাজার টাকা? কোন ইসলাম?
বক্তাকে রুমের ভিতরে আটকে রেখে শারীরিক নির্যাতন প্রহার করা হয়েছে, গালমন্দ করা হয়েছে এবং হেনস্থার শিকার হয়েছে মাওলানা আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব। আগে থেকেই ষাট হাজার টাকা কন্ট্যাক্ট ছিল এবং তার রুলস অনুযায়ী ওয়াজের দিনই সম্পূর্ণ টাকা পেড করতে হয়। এই জন্য ওয়াজের কর্তৃপক্ষ তার উপর ক্ষুব্ধ ছিল। তিনি আসার পরে তাকে ওয়াজের পরে তাকে আটকে রেখে শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। দর্শক, ভিডিও চিত্র আপনাদেরকে তুলে ধরবো। তিনি ভুল স্বীকার করেছেন, সেখান থেকে তিনি বেরিয়ে গেছেন এবং তিনি তার আঘাতের চিহ্নগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। দর্শক, ভিডিও চিত্র আপনাদেরকে তুলে ধরবো, পুরো ভিডিওটি দেখবেন, আপনি আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। গত শুক্রবার রাতে সাতক্ষীরা সদরের ফিংরি ইউনিয়নের বালিথায় এই ঘটনা ঘটে। জানা যায় যে ওয়াজের দিন ষাট হাজার টাকা না দিলে তিনি ওয়াজে আসবেন না বলে সাফ জানিয়ে দেয়। পরবর্তীতে ওয়াজ কমিটি বাধ্য হয়ে তাকে ষাট হাজার টাকা পেড করে এরপর তিনি মাহফিলে আসেন। তো চলুন ভিডিওটা আগে তুলে ধরি।
আপনি যে টাকাটা নিয়ে এই টাকাটা নিয়ে যে তালবানা করেছেন, যে নাটক করেছেন, মাহফিল কেন্দ্রিক, শোনেন, আপনি কি ভুল করেছেন?
টাকা গোনা দিছি বা বলি নিছি যে জায়গা
জি
আপনি ভুল করেছেন?
বলছি বড় বড় আলেমেরা এসে টাকা চুক্তি করে তারা এক লাখ দুই লাখ টাকা নেয়।
আপনি এই মাহফিল নিয়ে যে বেনার বেনার যে সিস্টেমটা করেছেন, এটা ভুল কিনা?
জি, এটা না, আমি ওই সাতক্ষীরা
আপনার দৃষ্টিকোণ থেকে ভুল বলি, আপনার
কেউ কোনো কথা বলে না, উনি ওই কথাগুলো বলুক আর
সাতক্ষীরা একবার আসছিলাম পরে,
আপনার দৃষ্টিকোণ
ভিডিও।
না শোনেন না, হ্যাঁ হ্যাঁ, সাতক্ষীরা একবার আসছিলাম, শোনেন না ভাইয়া।
থেকে ভুল হয়েছে কিনা? ভুল হয়েছে? তা শোনেন, এটা ইসলামী মাহফিল, শোনেন, এটা ধর্মের, আমাদের জন্য দায়িত্ব,
জি
প্রথম ভালো করে কথা বলতেছে।
আপনারও দায়িত্ব কিনা দিন প্রচারে।
জি
এখানে করা ছেলেমেলে খাটতে খাটতে আমি জানি সকালে দুপুরে কত লোক এখন খাওয়া হয় নাই, এই এই কলিজা ঠেলে এরা করছে। আপনি কি করছেন বলেন এই মাহফিলের জন্য? হ্যাঁ, আপনি আসছেন অনেক দূর থেকে, আলহামদুলিল্লাহ, আপনাকে আমরা সম্মান করি নাই, টাকা পাঁচ হাজার অগ্রিম পাঠাই নাই, তাহলে সম্মান যদি না করি কেন বাড়াবো না?
জি, আমি তো সম্মান রাখছি না, আমি
সম্মান রাখছেন টাকা নিয়ে, টাকা অ্যাকাউন্টের ব্যালেন্সে পঞ্চান্ন হাজার টাকা জোগাড় পরে পিছনে পাঁচ হাজার আগে পঞ্চান্ন হাজার,
মাহফিল ক্যান্সেল।
এর আগে যদি বলতো অন্তত বিশ হাজার টাকা পাঠাই দেন তাহলে
তারপরে আপনি সম্মান দেখাচ্ছেন ইসলামের।
চল্লিশ হাজার টাকার প্রস্তাব দিলাম, চল্লিশ হাজার
কিছু কিছু আলেমের জন্য
Who are you?
কিছু
Who are you? ইসলামের who are you? কিসের ইসলাম? ষাট হাজার টাকা কম হাজার টাকা সব দিয়ে যেতে হবে।
এক পর্যায়ে ব্যক্তিটা মারমুখী হয়ে যায়।
শোনেন,
মারমুখী হওয়ার যথেষ্ট কারণ ছিল।
আমার তো বলতে দাও, এক দেড় ঘন্টায় কিসের ষাট হাজার টাকা? কোন ইসলাম?
প্রিয় দর্শক, এক পর্যায়ে ওনাকে সংযত করা হয়, বিভিন্ন মানুষ তাকে আটকে রেখে তাকে বের করে দেয়। যে আসলে একটা মাহফিল প্রোগ্রাম করতে গেলে যারা ম্যানেজমেন্ট কমিটি তাদের অনেক দৌড় ঝাপটা করতে হয়, এটা জানে। আপনি হয়তো ফেসবুকে লেখালেখি করবেন ষাট হাজার টাকা কন্ট্যাক্ট করে তাকে নিয়ে আসে, এই ওয়াজ দিয়ে কি হবে? আপনি ষাট হাজার টাকা কন্ট্যাক্ট করে যে ব্যক্তিটা, তাকে আপনি আপনার ওয়াজ লাগবে কেন? ডিমান্ডটা কিভাবে করে তারা? আপনাকে তাকে লাগবেই, এবং সেও চওড়া একটা দাম আপনার উপর ছুড়ে দেয়, আপনি যত টাকা লাগে হেলিকপ্টার দিয়ে হলে হেলিকপ্টার দিয়ে হলেও আমি আমি আমার হুজুর কেবলাকে মাহফিলে চাই চাই। তখন হুজুর তার ডিমান্ড বাড়িয়ে দেয়, এরপর আপনি নিয়ে আসেন। আনার পরে এরপরে আপনি তাকে হেনস্থা করেন কেন? আপনার তার সে ভণ্ড, সে বেদাতি, যেটাই হোক, আপনি তাকে ষাট হাজার টাকা ওয়াজে দিই আনেন কেন? টাকাটা কি আপনার? রাস্তা ঘাটে ভিক্ষা করে আপনি টাকাটা জমায়া একজন ব্যক্তিকে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা দিয়ে মাহফিলে কেন আমাকে আনতে হবে? আপনি নিজেও জানেন এই ওয়াজ তার জনগণের কোনো ফায়দা হবে না, দিন ধর্মের কোনো উপকারে আসবে না। একজন আলেম, সে হয়তো ষাট হাজার টাকা নিয়েছে, কিন্তু তার উপর শারীরিক নির্যাতন এটা কোনোভাবেই বরদাস্ত করি না। সে তো জোর করে আপনার কাছ থেকে টাকা নেয়নি, ষাট হাজার টাকা চেয়ে চাইছে, আপনি দিতে রাজি হয়েছেন, তারটা আপনি তাকে দিয়েছেন। এরপর তার উপর আপনি শারীরিক নির্যাতন কেন করবেন? তাকে হেনস্থা কেন করবেন? আপনার মনে না চাইলে, আপনার পছন্দ না হলে আপনি তাকে নিবেন না, আপনি তাকে ওয়াজে দাওয়াত দিবেন না। সে তো বলে নাই যে ভাই আমাকে দাওয়াত দেন, তাহলে কেন তাকে অপমান অপদস্থ করা হলো এভাবে? তাকে অন্যভাবে বোঝানো যেত, তাকে অন্যভাবেও তার প্রতি একটা মেসেজ দেওয়া যেত। আজকে ওয়াজের জগৎটা এরকম হয়ে গেছে, অধিকাংশ এই ওয়াজের কর্তৃপক্ষের কারণে, ওয়াজ কমিটির কারণে আজকে ওয়াজের ময়দানটা এই ভয়াবহ অবস্থা রূপ ধারণ করেছে। আপনি কেন ডিমান্ডওয়ালা হুজুর লাগবে আপনার? হেলিকপ্টারে আমার এই হুজুর কেবলাকে লাগবে কেন? এত জুস কেন? আবার না আসলে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলেন।
এই যে একজন মাওলানা দেখতেছেন, তার কোনো বাজেট নাই, তাকে শুধু ভাড়া দিলেই চলে। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সাথে ফড়ুয়া, তার ওয়াজও আন্তর্জাতিক মানের। এই যে একজন মাওলানা দেখতেছেন, তার কোনো বাজেট নাই, তাকে শুধু ভাড়া দিলেই চলে। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের সাথে ফড়ুয়া, তার ওয়াজও আন্তর্জাতিক মানের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার লগে আছইন মুফতি আনোয়ারউদ্দিন সাহেব। এখন তানোর কাছে আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অইয়া থাকলো, বর্তমানে রমজান মাস চলের, আর রমজান মাসও দেখা যায় কিছু কিছু ইফতারর অক্ত আমরা সুন্নতি তরিকা ছাড়িয়া অন্য কিছু তরিকায় ইফতার করিলাই। এখন হুজুরর কাছে আমার প্রশ্ন অইলো যে সুন্নতি তরিকায় ইফতার করার নিয়ম কিলা?
আলহামদুলিল্লাহ, আপনি যে প্রশ্ন করছেন প্রশ্নটা খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ। রমজান মাসে খেজুর দ্বারা ইফতার করা সুন্নত। যদি খেজুর না থাকে, মিষ্টি জাতীয় জিনিস দ্বারা ইফতার করা যায়, এও সুন্নত আদায় হবে। যদি খেজুরও না থাকে, মিষ্টি জাতীয় জিনিসও না থাকে, তাহলে যে কোনো জিনিস দ্বারা ইফতার করা যাবে। রোজার কোনো সমস্যা হবে না, রোজার কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খেজুর দ্বারা ইফতার করার তৌফিক দান করুক।